আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ordinary differential equation chapter fourteen নিয়ে আলোচনা করতে এসেছি। তো এর আগে বেসিক অংশ আলোচনা করা আছে, যদি না দেখে থাকো অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে তোমরা বেসিক অংশটা দেখে নেবা, কারণ বেসিক অংশ ছাড়া কোনো অঙ্ক আসলে আমরা ভালো করে বুঝতে পারি না। তো এই হলো বিষয়। তো এখন আমরা এই যে প্রশ্নটা দেখতে পেয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা আমাদের সাজেশন অনুযায়ী, আর এক্সাম্পল হচ্ছে সেভেন। তো এটা দেখো D square minus two D Y equal e to the x sine x. তো এটাকে অনির্ণীত সহগ পদ্ধতিতে সমাধান করতে হবে। আমরা জানি function of D Y X of X. তো এই আকারে কোনো সমীকরণ থাকলে তাহলে সেটাকে আমরা যেই সূত্রটা বা প্রয়োগ করি সেটা হচ্ছে যে Y equal Y C plus হচ্ছে ওয়াই পি। তো এই সমাধান নির্ণয় করার জন্য আমাদের এক কাজ করতে হয়, সেটা হচ্ছে এই ধাপগুলো অনুসরণ করতে হয়। তো সমাধান নির্ণয় করতে গেলে আমাদের এই যে ধাপগুলো অনুসরণ করতে হয়, প্রথম হচ্ছে এই বের করতে হবে, অর্থাৎ অক্সিলারি ইকুয়েশন, তারপর C F, U C, U U C function, U C set, তারপর পিআই বা ওয়াইপি, ডিওয়াই বা ডি ডি স্কোয়ার ওয়াই, এগুলো আমাদের বের করতে হবে। আমরা বেসিক অংশ আলোচনা করে ফেলেছি, অবশ্যই বেসিক অংশটা দেখার চেষ্টা করবা। তো যাই হোক, এটা আমরা দেখব। প্রথম আমাদের কাজ হচ্ছে এ ই বের করা। তো এই বের করব, এই মানে হচ্ছে যে সহায়ক ফাংশন, আর ডির পরিবর্তে আমাদের এম ধরতে হবে। তাহলে ডির জায়গায় আমরা এম ধরবো, তাহলে এম স্কোয়ার আছে এম স্কোয়ার মাইনাস এখানে টু, আর এখানে ডির জায়গায় আমরা কি ধরবো, এম ধরবো, ঠিক আছে, আর ইকুয়াল শতাংশের জিরো। তো এখান থেকে আমাদের কিসের মান বের করতে হবে, এম এর মান বের করতে হবে। দেখো এম এর মানটা আমরা বের করার চেষ্টা করব, সেটা হচ্ছে যে এখানে এম কমন যদি নেই তাহলে এখানে এম মাইনাস টু থাকে, ঠিক আছে। এখন দেখো এটা সমান জিরো বোঝায়, এই অংশটা সমান জিরো। আমরা লিখতে পারি এম ইকুয়াল জিরো অথবা M minus two equal zero. সুতরাং এখানে এম ইকুয়াল টু আমরা কি পেলাম, টু পেলাম। এরপর অর্থাৎ এই বের করার পর আমরা জানি যে আমাদের বের করতে হয় সিএফ, সিএফ বা ওয়াইসি, ঠিক আছে। তো সেই অংশটা কি আমরা জানি যে ইচ্ছা সূচক ধ্রুবক এ বি নিতে পারি অথবা সি ওয়ান লিখতে পারি, e to the power M X plus B লিখতে পারি অথবা সি টু লিখতে পারি। তাহলে কত আসতেছে, সূত্রটা মনে রাখবা এম এক্স। তো দেখো এম এর মান একটা জিরো আসছে আর একটা মান আসছে টু আসছে। তো এখন আমরা এম এর জায়গায় প্রথমটা জিরো বসাবো। দেখো প্রথমটা যদি জিরো বসায় তাহলে কি আসে, তাহলে ই টু the power M এর মান zero into X plus C two e to the power M এর মান হচ্ছে টু, আর এক্স তো এখানে এক্স রয়েছে, এই হলো অংশ। তাহলে দেখো এখানে C one e to the power মানে ই টু the পাওয়ার যে কোনো আমরা জানি, অর্থাৎ যে কোনো জিরো, সূচকের নিয়ম যে কোনো জিরো মানে ওয়ান, তো ই টু the পাওয়ার এটা হিসাব করলে জিরো হবে, plus C two e to the power two x. এখন এখানে আমরা কি পাবো, এটা ওয়ান হয়ে যাবে, আর ওয়ান আর সি সি ওয়ান গুণ করলে সি ওয়ান হবে, প্লাস এখানে C two e to the power হচ্ছে টু এক্স। আশা করি এই অংশটা বুঝে গেছি। এর পরবর্তী আমাদের কাজ, এর পরবর্তী কাজ হচ্ছে আমাদের প্রদত্ত অর্থাৎ ইউসি ফাংশন বের করা, অর্থাৎ you C function. তো ইউসি ফাংশন কোনটা দেখো, অর্থাৎ ডান পাশে যে অংশটা থাকবে সেই অংশটা হচ্ছে আমাদের ইউসি ফাংশন। তাহলে আমরা লিখতে পারি e to the power x sine x, ঠিক আছে। তাহলে ইউসি ফাংশন বের করার পরপরই আমাদের কাজ করতে হয় সেট বের করা, অর্থাৎ ইউসি সেট। তো e to the power x sine x আমরা সূত্র জানি e to the power x sine এক্সের সূত্রটি x to the power n sine x হলে তাহলে আমরা লিখতে পারি যে e to the power n x to the power n sine x comma x to the power n cos x. সুতরাং এই সূত্র অনুযায়ী আমরা এখানে লিখতে পারি এটা, তাহলে এটা আমাদের কি হলো একটা সেট হয়ে গেল। তো আশা করি এই অংশটা আমরা বুঝে গেছি। তো আমাদের সূত্র অবশ্যই মনে রাখতে, তো যেই সূত্রটির কথাটা বলা হলো সেটা হচ্ছে x to the power n sine x হলে যদি ফাংশন আকারে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা লিখতে পারি x to the power n sine x comma x to the n cos x. তো যেহেতু এখানে এক্স রয়েছে আর ওখানে ছিল এক্স শুধু, আর যার কারণে এখানে আমরা এভাবে লিখে ফেলেছি। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। এটা হচ্ছে আমাদের কি ইউসি সেট। তো এই অংশটা আমরা বের করলাম। এখন আমাদের কাজ হবে যে এখানে ওয়াইপি বের করা, অতএব ওয়াই পি ওয়াইপি বের করা, বা এটাকে আমরা লিখি যে পিআই, একই কথায়। তাহলে ওয়াইপি অংশটা কি, ওয়াইপি অংশ হচ্ছে যে একটা ধ্রুবক এখানে গুণ হবে, সেটা হচ্ছে a a e to the power এখানে এক্স আর কজ এক্সটা আমরা সামনে নিব আর সূত্রে প্লাস, আর পর অংশটা কি এখানে বি হবে e to the power x sine x. তো এই হলো বিষয়। এটা আমরা কি করলাম, ওয়াইপিটা বের করে নিলাম। এখন আমাদের কাজ হচ্ছে যে এটাকে যেহেতু আমাদের ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো অনুসরণ করা, কারণ এখানে আমরা কি জানি যে পিআই বা ওয়াইপি নির্ণয় করার পর আমাদের কি করতে হয়, ওটাকে মানে অন্তরীকরণ করতে হয়, যতবার মানে প্রয়োজন হবে ততবার আমরা অন্তরীকরণ করব। সেটি হচ্ছে দেখো, তো সুতরাং এখান থেকে আমরা যে অংশটা পেলাম, অতএব সবগুলো ধাপ আমাদের অনুসরণ করে কাজ করতে হবে। এখন আমরা যে কাজগুলো করব সেটা হচ্ছে এই যে ধরে নিব, তো এই অংশটাকে আমরা এভাবে লিখতে পারি যে মনে করি ওয়াইপি সমান ওয়াই, এই অংশটা আমরা লিখে ফেললাম। লেখার পর আমাদের কাজটা কি, এখন কাজ হচ্ছে যেহেতু প্রদত্ত সমীকরণটা দেখো একটু, প্রদত্ত D square minus two D Y, তো এই অংশটা যদি আমরা ভেঙে ফেলি তাহলে কি হওয়ার কথা এখানে, অতএব ডি স্কোয়ার ওয়াই এটাকে গুণ করলে মাইনাস টু ডি ওয়াই গুণ করলে হবে টু ডি ওয়াই, আর এখানে e to the power x, এখানে সাইন এক্স যা রয়েছে তাই থাকবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। অর্থাৎ এখানে আমাদের কি কি প্রয়োজন হবে, এখানে ডি স্কোয়ার ওয়াই প্রয়োজন হবে, ডি ওয়াই প্রয়োজন হবে এবং ওয়াই প্রয়োজন হবে। তো এই জন্য এটাকে আমরা কি করলাম, অর্থাৎ এখানে এই অংশটাকে আমরা এক্সের সাপেক্ষে একবার অন্তরীকরণ করলাম। এখানে দেখো তো এখানে আমরা কি করছি, কিভাবে এই অংশটাকে আমরা কি ধরলাম, এই অংশটাকে আমরা ধরে ফেলেছি ইউ, আর এই অংশটাকে ধরে ফেলেছি আমরা ভি। সেম এই অংশটাকে ধরে ফেলেছি আমরা ইউ, আর এই অংশটুকু ধরে ফেলেছি আমরা ভি। তো যেহেতু ভিডিওটা অনেক বড় হবে এই জন্য আমরা আগে থেকে হিসাবটা করে রেখেছি। তো দেখো আমরা জানি ডি বাই ডিএক্স ইউভি সূত্রটা U d by dx V plus V d by dx U. সুতরাং এটাকে আমরা ইউ এটাকে ভি ধরে অর্থাৎ ইউভি সূত্র প্রয়োগ করলে এই অ্যান্সারটা চলে আসবে, আর এখানে কি এই অংশটা অর্থাৎ ইউভি সূত্র ব্যবহার করলে এই অংশটা চলে আসবে। সেম একইভাবে যেহেতু এখানে ডি স্কোয়ার ওয়াই লাগবে, এই অংশটাকে আবার এই অংশটাকে আবার যদি আমরা ইউ ধরি, এটাকে যদি ভি ধরি, আবার এটাকে যদি আমরা ইউ ধরি, আর এই অংশটুকু যদি আমরা ভি ধরি, তাহলে আমাদের এক্সের সাথে অন্তরীকরণ করলে এই অংশটা পাব, মানে এই অংশটা আমরা পাবো। তো এইগুলো কিভাবে হলো এটা আমরা একটু দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে অংশটাকে আমরা ওয়াইপি বা ওয়াই ধরে ফেলেছি সেটাকে অন্তরীকরণ করলে আমরা কি কি পাবো। দেখো এটাকে আমরা ইউ বললাম আর এটাকে ভি বললাম, এটাকে ইউ বললাম, এটাকে আমরা কি ধরলাম ভি বললাম। তাহলে দেখো আমরা ইউভি সূত্র হচ্ছে ইউ, ইউ বলতে এই অংশটা d by dx V plus V, V বলতে cos x d by dx অর্থাৎ ইউকে অন্তরীকরণ, অর্থাৎ ইউ বলতে এখানে a e to the x, same plus একইভাবে এটাকে আমরা ই ধরলাম অর্থাৎ ইউটা স্থির থাকবে, এই অংশটা ডি বাই ডিএক্স, তো d by dx V plus V d by dx U. সুতরাং এটা যদি অন্তরীকরণ করে দেখি এখানে ডি বাই ডিএক্স এর সাপেক্ষে অর্থাৎ d by dx cos x মানে আমরা জানি মাইনাস সাইন এক্স, এটা যা আছে তাই প্লাস আর এটা যা আছে তাই থাকবে। এখানে দেখো d by dx e to the x মানে কি আমরা জানি d by dx e to the x মানে হচ্ছে ই টু the x. যেহেতু ধ্রুবক অংশটা গুণাকার আছে, ধ্রুবকটা জিরো জিরো হবে না, কারণ চলক থাকলে সেটা জিরো হয় না। প্লাস এখানে যা রয়েছে তাই, এখানে d by dx sine x মানে হচ্ছে কজ এক্স, এটা যা আছে তাই, আর এখানে ডি বাই ডিএক্স অর্থাৎ এই অংশটাকে যদি অন্তরীকরণ ই টু the x মানে হচ্ছে ই টু the x হবে, আর ধ্রুবক বি আছে বি, এই হলো বিষয়। এরপর দেখো প্লাস মাইনাস মাইনাস, এটাকে হিসাব করলে আমরা এটা পাবো, আর এটা সাজিয়ে লিখলে এটা পাবো, আর এটা তো যা আছে তাই, এটা আমরা সাজিয়ে লিখলে এই অংশটা পাবো। তাহলে এখন দেখো তো যোগ বিয়োগ করে আমরা কি কি পাই, তো দেখো কসগুলোকে আমরা আগে লেখার চেষ্টা করবো। কস এখানে দেখো এই অংশটা এখানে কস রয়েছে, তারপর এখানে কি রয়েছে, এখানেও কস রয়েছে, আর কস রয়েছে এখানে আর নেই, তার মানে এটা আমরা আগে নিয়ে আসলাম। নিয়ে আসার পর এখন দেখো সাইন কোয়ালিটি, অর্থাৎ যেখানে সাইন রয়েছে এখানে এখানে সাইন রয়েছে, আর এই অংশটুকুতে সাইন রয়েছে, তো প্লাসটাকে আগে লিখলাম আর মাইনাসটাকে পরে লিখে ফেলেছি। এরপর দেখো এখান থেকে কজ এক্স এবং e to the power x, অর্থাৎ এই এখানেও মানে পাশে পাওয়া যায়, এই পাশেও পাওয়া যায়, সুতরাং এটা যদি আমরা কমন নিয়ে ফেলি তাহলে এখানে এ প্লাস এখানে বি থাকে, এটা যা আছে তাই। আর এখান থেকে কি কমন যায় দেখো এখানে e to the power x sine x common যায়, এখানেও কিন্তু কমন যায়, তো এখানে থাকে বি মাইনাস এটা এই অংশটা, তো এটা কমন এলে এই অংশটা থেকে যায়। সুতরাং আমরা এভাবেই কিন্তু এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে এই পার্টটুকু পেয়ে গেছি, ঠিক আছে। তো একইভাবে যেহেতু আমাদের ডি স্কোয়ার ওয়াই লাগবে, তো ডি স্কোয়ার ওয়াই বের করতে গেলে আমাদের এর সাহায্য লাগবে, তো এই সাহায্যে আমরা এই কাজটা করব। তাহলে এখন দেখো যেহেতু ডিওয়াই এটা বের করে ফেলেছি, তাহলে এখন দেখো এই অংশটাকে আমরা কি ধরলাম, আবার ইউ ধরলাম, আর এটাকে ধরলাম ভি, সেম এটাকে আমরা ধরলাম কি ইউ, এই অংশটাকে ধরা হয়েছে ভি। তাহলে দেখো ইউভি সূত্র ব্যবহার করো, তাহলে আমরা জানি অতএব ইউ ইউ বলতে অংশ ডি বাই ডিএক্স, ভি বলতে এটা প্লাস ভি বলতে এটা ডি বাই ডিএক্স you. এখন দেখো এখানেও তাই, অর্থাৎ ইউ বলতে এই অংশটুকু আর ডি বাই ডিএক্স এটা হচ্ছে V plus V d by dx এটা। তো এখন যদি হিসাব করে দেখো তো এটা যা আছে তাই থাকবে, d by dx cos x হচ্ছে মাইনাস সাইন এক্স, এটা প্লাস প্লাস আর এখানে ডি বাই ডিএক্স, অর্থাৎ এই অংশটুকু যদি অন্তর্গ্রহণ করে ফেলি, যেহেতু ধ্রুবক অংশ রয়েছে এবং পাশে চলক রয়েছে, সুতরাং এটা জিরো হবে না। তাহলে d by dx e to the power x কত হবে, ই টু the পাওয়ার এক্সই হবে, আর এটা যা আছে তাই, এখানে কসটা ছিল। এরপর দেখো এই অংশটা ঠিক, এই অংশটা যা আছে তাই থাকবে। আর এখানে দেখো তো আমরা কি করতে পারি, d by dx sine x মানে হচ্ছে কজ এক্স, যা আছে তাই, ডি বাই ডিএক্স এই অংশটুকু d by dx e to the x মানে হচ্ছে ই টু the x, আর ধ্রুবক অংশটা যা আছে তাই থাকবে। তো বরাবরের মতো এটা যদি আমরা গুণ করে ফেলি, অর্থাৎ এ দিয়ে অংশটাকে গুণ করে ফেলি, এই অংশটা পাবো, প্লাস মাইনাসে মাইনাস, এই বি দিয়ে যদি রেখে গুণ করে পাবো প্লাস অংশ, এই অংশটা দেখো এই যদি গুণ করে ফেলি, অর্থাৎ প্রত্যেকটা যদি গুণ করে ফেলি, দেখো গুণ আকার আছে, গুণ করে ফেলি অংশটা পাওয়া যাবে। তো বরাবরের মতো আমরা কি করব যে কসগুলোকে যোগ বিয়োগ বা এক পাশে নেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে এখানে কসকে আগে নেশানো হয়েছে আর সাইনটাকে পরে নেশানো হয়েছে। তাহলে এখানে দেখো তো এখানে কি পাওয়া যায়, ফার্স্ট টাইমে যেটা আমরা যোগ করেছি, এখানে দেখো b e to the x cos x এই অংশটুকু এবং এখানে রয়েছে কি এই অংশটুকু, তার মানে এখানে একই রকম, মানে দুইটা একই, তাহলে যোগ two b e to the x cos x. এখন দেখো এখানে কি কি রয়েছে, এখানে যদি আমরা হিসাব করি এই যে অংশটুকু, এই অংশটুকু এখানে একটা মাইনাস আর এখানে একটা, সরি এটা না, তারপর হচ্ছে যে এই অংশটুকু, ঠিক আছে। তার মানে কয়টা হলো, দুইটা হয়ে গেল, দুইটা হয়ে গেছে। আর এখান থেকে এই যেটা মাইনাস মাইনাস একই এবং একটা একটা প্লাস একটা মাইনাস এক হলে কাটা হয়ে যায়। তো এখন তো এই অংশটা আমরা এখানে বসিয়ে ফেলে দিয়েছি। এখানে দেখো অর্থাৎ ডি স্কোয়ার ওয়াই এই অংশটা আমরা পেয়ে গেলাম। এখন যেহেতু আমরা প্রদত্ত যে সমীকরণে যে মানগুলো আমাদের প্রয়োজন Y D Y D square, এই মানগুলো আমরা বসিয়ে দিব। প্রদত্ত সমীকরণ হচ্ছে এটা, যেটা প্রশ্ন ছিল। এখন যদি গুণ করে দিই তাহলে অংশটা এইভাবে পাওয়া যাবে। এরপর দেখো ডি ডি স্কোয়ার ওয়াইয়ের মানটা আমরা এই পর্যন্ত বসিয়ে দিলাম মাইনাস টু, আর ডি এর মানটা আমরা এই পর্যন্ত বসিয়ে দিলাম, ঠিক আছে। এটা হাতে করতে গেলে অঙ্কটা মানে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে, যার কারণে আসলে এভাবে করা, নাহলে হাতে কলমে বোঝানো উচিত ছিল। কারণ দেখো এখানে খুব গুরুত্বপূর্ণ এবং এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসে। তো এখানে যা রয়েছে এখানে দেখো মাইনাস দিয়ে মাইনাস টু দিয়ে এ এটাকে গুণ করলে আমরা এই অংশটা পাবো, এই অংশটা পাবো, মাইনাস প্লাস মাইনাস মাইনাস এই টু দিয়ে বি কে এটাতে গুণ করলে এটা পাবো। সেম একই এভাবে গুণ করবো, গুণ করে সাজিয়ে লিখবো। লেখার পর কি আসে দেখো, এখানে সাজিয়ে নেওয়ার পর এই অংশটাও চলে আসবে। তারপর আমরা কি বরাবর মতো এই কজ এক্স কোয়ালিটিগুলো যত রয়েছে সবগুলো আমরা এক পাশে করবো, সাজিয়ে লিখবো। লেখার পর কমন নেওয়ার চেষ্টা করবো একটু। তারপর দেখো এইভাবে কমন নিলে এইভাবে পাবো আর কি। সুতরাং এখানে যোগ বিয়োগ, এটাকে গুণ করে গুণ করে কমন নিয়ে অথবা এটা যোগ বিয়োগ করে এটাকে আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তো এটাকে সাজিয়ে নেওয়ার পর আমরা এই কাজটা করলাম। এখন দেখো কিছু অংশ কেটে যাবে, এই অংশটা কেটে যাবে, আর এখানে থাকতেছে এই অংশটা, আর এখানে কিছু কেটে যাবে। দেখো এখানে এই যে প্লাস টু এ আর মাইনাস টু এ কেটে থাকে, প্লাস মাইনাস মাইনাস এই অংশ আমরা পেয়ে যাব। এখন এখানে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে যে সহগ সমীকৃত। এখন দেখো তো এই পার্টটা যদি একটু খেয়াল করি, এখানে মাইনাসগুলো কোথায় গেল, কারণ মাইনাসগুলোকে প্লাস নেশার মানে প্লাস নেশার জন্য আমরা উভয় পাশকে মাইনাস দ্বারা গুণ করে ফেলেছি। এখানে মাইনাস দ্বারা গুণ করলে প্লাস হবে, মাইনাস দ্বারা গুণ করলে প্লাস হবে, আর এখানে মাইনাস দ্বারা গুণ করলে মাইনাস হয়ে যাবে। সুতরাং এখন আমরা সহগ সমীকৃত করব। দেখো এই যে e to the x cos x, এটার সহগ কত, মানে যেটা সঙ্গে থাকে সেটা হচ্ছে সহগ, এটা হচ্ছে এই যে টু এ। তো একইভাবে এই ডান পাশে একটু খেয়াল করো, যেহেতু এই e to the power x cos x এরকম টাইপের কিছু নেই, যার কারণে এই সহগটার ফলাফল হবে জিরো। এখন দেখো এই পাশে এই পার্টটা যদি হিসাব করি, দেখো e to the power e to the power x sine x, তাহলে এখানে কিন্তু e to the power x sine x রয়েছে, ঠিক আছে। তো এটার সহগ কিছু নেই, একটা ওয়ান আছে আর মাইনাস আছে, আর এটা সহগ টু বি, তাহলে অর্থাৎ টু বি সমান মাইনাস ওয়ান। তাহলে এখানে আমরা কি পেলাম, বি সমান মাইনাস হাফ পেয়ে গেলাম। তো এই যে এর মান এবং বির মান আমরা যে প্রদত্ত যে আমরা সূত্রটা জানি y equal to y c plus y p, তো ওয়াই সির যে মানটা আমরা বের করেছি এই পর্যন্ত, আর সূত্রের প্লাস আর ওয়াইপি যে ক্যালকুলেশনটা করেছি এই পর্যন্ত, ঠিক আছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর দেখো এখান থেকে আমরা ক্যালকুলেশন করলাম আর এর মানটা আমরা বসিয়ে দিলাম। এর মানটা কিন্তু এখানে সাইড চেঞ্জ করলে অর্থাৎ জিরো বাই টু হবে, সুতরাং এর মানটা আমরা পাবো জিরো। বির মানটা বসিয়ে দিলাম, আর এখানে প্লাস মাইনাস অলরেডি মাইনাস হয়ে যাবে। এখন দেখো তো এই পার্টটা আমাদের কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে থাকে কি C one plus C two e to the x, আর এই অংশটুকু, এই অংশটুকু হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনও সাজেশন নাওনি অবশ্যই আমাদের যে চ্যানেল রয়েছে সেখানে প্রবেশ করে নিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপ যে নাম্বারটি রয়েছে সাজেশনগুলো নিতে পারো। তো প্রতিনিয়ত আমরা সন্ধ্যা ছয়টার দিকে ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো, অবশ্যই ক্লাসগুলো দেখার চেষ্টা করবো। সাজেশন অনুযায়ী ক্লাসগুলো আপলোড করা হচ্ছে এবং খুবই গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটি। তো এখানে হাতে কলমে করতে গেলে অনেক সময় লাগবে, সময় বাঁচানোর জন্য এবং ভিডিওকে ছোট করার জন্য আমরা আগে থেকে অঙ্কগুলো কিছু অংশ করে ফেলেছি। তো এই হলো বিষয়। তো কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো, আর অবশ্যই খাতা নোট করার চেষ্টা করবো, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।